নির্বাচিত জনপ্রতিনিধি রয়েছে বাইসসের কাছে। এই ইউনিয়ন পরিষদের নির্বাচিত সদস্য বাংলাদেশের প্রত্যেকটি ভোটারের সাথে সরাসরি সংযুক্ত। একজন ইউনিয়ন সদস্য যদি চায়, একদিনের মধ্যে ওনার প্রায় সকল সদস্য ভোটারের সাথে যোগাযোগ স্থাপন করতে পারে। আমরা এই নেটওয়ার্কে যদি গণভোটে হ্যাঁ শীর্ষক প্রচারণায় আমরা কাজে লাগাতে পারি, তাহলে আশা করি এখানে আমরা একটা ব্যাপক সফলতা পাবো। আর গণভোটে হ্যাঁ মানে একটা নতুন বাংলাদেশ, পুরনো বন্দোবস্ত থেকে নতুন বন্দোবস্তে ফিরে যাওয়া। আমরা যেই আশা আকাঙ্ক্ষা নিয়ে 24-এ গণ অভ্যুত্থান সংগঠিত করেছিলাম, সেই অভ্যুত্থানের সফল বাস্তবায়ন। তাই আমি সকলকে অনুরোধ করছি এবং আহ্বান জানাচ্ছি, আমরা যার যার অবস্থান থেকে গণভোটে হ্যাঁ কার্য প্রচারণায় এবং আমরা অংশগ্রহণ করি। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য আমি এখানে শেষ করি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সম্মানিত ভাইস চেয়ারম্যানকে। সম্মানিত সুধী, আজকের এই হা ভোটের পক্ষে হা ভোট দিন, গণভোটে হা ভোট দিন, জুলাইয়ের ঐক্যবদ্ধ এবং জুলাই শক্তিকে ধারণ করুন, জুলাইয়ের উদ্দেশ্যকে ধারণ করার লক্ষ্যে নব উদ্যমে বাংলাদেশ ইউনিয়ন সদস্য সংস্থা বাইসসের নবগঠিত কমিটি, যার অক্লান্ত পরিশ্রমে নতুন উদ্যমে জাগ্রত হয়েছে, গঠন হয়েছে এবং যিনি অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছেন দিনরাত বাংলাদেশ ইউনিয়ন সদস্য সংস্থা বাইসসের মাধ্যমে বাংলাদেশের আপামর জনগণের অধিকারকে বাস্তবায়ন করার লক্ষ্যে কাজ করে যাচ্ছেন, সেই বাংলাদেশ ইউনিয়ন সদস্য সংস্থার সম্মানিত মহাসচিব, বিশিষ্ট ব্যবসায়ী, কবি এবং লেখক জনাব শাহজাহান সম্রাট। আমরা শাহজাহান সম্রাট ভাইয়ের উদ্দেশ্যে একটি জোরদার করতালি দিব। পর্যায়ে বক্তব্য নিয়ে আসছেন জনাব শাহজাহান সম্রাট, সম্মানিত মহাসচিব, বাংলাদেশ ইউনিয়ন সদস্য সংস্থা বাইসস।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত আজকে প্রধান আকর্ষণ মহতী অনুষ্ঠানের সভাপতি, বিশেষ অতিথি এবং আমার দূর দূরান্ত থেকে আগত বাইসস নেতৃবৃন্দগণ এবং প্রিয় সাংবাদিক ভাই বোনেরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আজকে গণভোটে হ্যাঁ ভোট দিন শীর্ষক সেমিনার। আমরা প্রশ্ন করতে পারেন, কেন আমরা এই হ্যাঁ ভোটে আসলাম? আপনারা জানেন, এই হ্যাঁ ভোটের মধ্যে যা আছে তার জন্য বিগত সরকার, ফ্যাসিস্ট সরকারকে আমরাই কিন্তু ছাত্র জনতা সকলে ঐক্যবদ্ধ হয়ে তাকে বিতাড়িত করেছি। হ্যাঁ মানে বাংলাদেশের স্বাধীন সার্বভৌমত্ব রক্ষা করা, হ্যাঁ মানে হাদির বিচার সহ পিলখানার ম্যাসাকার, শাপলা চত্বর এবং 2000-এর অধিক আমার জুলাই বিপ্লবী ভাইদের শহীদদের বিচার, 30,000-এর অধিক যারা অন্ধত্ব, পঙ্গুত্ব এবং আহত এখন আছেন হাসপাতালে মৃত্যু শয্যায় কাতরাচ্ছেন, তাদের বিচার চাওয়া। এ হ্যাঁ মানে ফ্যাসিস্টকে না বলা, এ হ্যাঁ মানে স্বৈরাচারকে না বলা। 54 বছর দেখেছেন আপনারা, 54 বছরের মধ্যে মনে হয় দুটি হ্যাঁ ভোট হয়েছে। দুটি হ্যাঁ ভোট হলো, একটা তৎকালীন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের, উনি নিজে দিয়েছিলেন, আর দ্বিতীয় দিয়েছিলেন এরশাদ। সে এরশাদ এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যে দুইটা হ্যাঁ ভোট দিয়েছে, আর এটা 24-এ হ্যাঁ ভোট, এটা ভিন্ন, ব্যতিক্রম। আপনারা জানেন, সেটা হলো ব্যক্তি রক্ষা করার জন্য, প্রেসিডেন্ট থাকার জন্য হ্যাঁ ভোট দিয়েছে। আর বর্তমানে আমাদের এই হ্যাঁ ভোট, 24-এর যে হ্যাঁ ভোট, এটা হ্যাঁ ভোট শুধু ব্যক্তি নয়, এখানে ইউনূস স্যার থাকছেন না, কিবা ওই নাহিদ কিবা অন্য কোনো দল, এনসিপি, জামায়াত এবং বিএনপি, সেটা বলে কথা না। এই হ্যাঁ ভোটে আমাদেরকে কি দিবে? বাংলাদেশের স্বাধীন সার্বভৌমত্ব ফিরিয়ে দিবে ইনশাল্লাহ, আশা করি। তো আমি বলতে চাই, আমাদের গণভোটে হ্যাঁ ভোট দিন শীর্ষক সেমিনারের আজকেই প্রথম আমরা সারা দেশে মেম্বারদের মাধ্যমে এই হ্যাঁ ভোট, গণভোটে হ্যাঁ ভোট দিন আমরা ক্যাম্পিং করব আগামী 5 তারিখ থেকে 10 তারিখ পর্যন্ত সারা দেশব্যাপী ইনশাআল্লাহ। আপনারা অবশ্যই অবগত আছেন যে সারা বাংলাদেশে সারা বাংলাদেশে যে নির্বাচন হচ্ছে, কোনো এক দল যারা নির্বাচনে গিয়েছে কিংবা আসছে, তারা কিন্তু উচ্ছৃঙ্খলা এবং বিশৃঙ্খলা সৃষ্টি করছে। আমি আশা করব ভোট যাদের দেন, যে ব্যক্তিকে দেন, যে মার্কাকেই দেন, আগে আপনারা হ্যাঁ ভোট দিবেন। হ্যাঁ ভোট দিলে হয়তো বা কি হবে, আমি ব্যক্তি কি হবে, আমার ব্যক্তি কিছু হবে না, কিন্তু রাষ্ট্রের অনেক কিছু হবে। রাষ্ট্রের হবে যেমন জানমাল নিরাপত্তা আমরা অতীতে দেখেছি, আমরা জানমালের নিরাপত্তা আমরা পাইনি। যখন বাসার থেকে বেরোতাম তখন স্ত্রীকে বলতাম, আজকের জন্য, আজকে আমি বেরোচ্ছি, আমি সন্ধ্যায় ফিরবো কিনা বাসায় আমি জানি না, যদি পারো ক্ষমা করে দিও। এই পিলখানার মেসাকার থেকে আমি সম্রাট শাহজাহান, শাহজাহান সম্রাট মাস্ক পরে হাঁটি, আজও কিন্তু আমি মাস্ক পরে হাঁটছি সারা দেশে। তাই বলবো, আপনারা এখানে সারা বাংলাদেশে 90,049টি গ্রাম আছে, সেই গ্রামে যেন সকল ছাত্র জনতা দেশব্যাপী গণভোটে হ্যাঁ ভোট দিয়ে হ্যাঁ ভোটকে জয়যুক্ত করবেন রাষ্ট্র বিনির্মাণের লক্ষ্যে। আমি আর বেশি কথা বলবো না, তবে আমি একটি কবিতা পাঠ করবো স্বরচিত। হ্যাঁ, বন্ত দহন করে ছাই আজি কাব্যর থলে কলম, কাগজ কলম পোস্টারে হাদি দুর্বৃত্তরা আজ চরম। শতমঞ্চে আবৃত্তি করেছি, পাইনি তো প্রতিকার, পুত্র জেগেছে পিতা বুঝেছি, ফের বিপ্লবী দরকার। জাগবে কবে আপামর জন পল্লী দামাল বৃদ্ধ, কই তোরা বিপ্লবী আবাহন রক্ত শোক স্নিগ্ধ। জাগিয়া ঘুমায় গোড়া প্রাণী পড়শিরা করে চুরি, দস্যুরা খোঁজে পরনিন্দা জানি সুবোধকে মারে ছুরি। মীর জাফরের ঠাঁই নাহি বঙ্গে, বিপ্লবী হোক বাস, মুনাফেক মানব আজ ঢঙ্গে, করবে কত উপহাস। প্রতিদিন নব নব কাব্য পদ্মে রাষ্ট্র জুড়ে স্বপ্ন বুনি, এই স্বপ্ন আজি কাব্যের গন্ধে পথের পেঁচাল শুনি। সুবোধ আজ দেখি না চোখে, বলবো কারে সাধু, রাষ্ট্রের রন্ধ্রে রন্ধ্রে গন্ধ খুঁজে রাষ্ট্র গিলে খেলু।
আসিফ এর পূর্ণ পূর্ণ ষোলকলায় দ্বৈত শৈরণে ঘুরছে, রক্ত টকবগে শিরায় উপশিরায় বিপ্লবী বাতে মরছে। শুভ বিপ্লবী কমল কাঁচা, কবি করছি মিনতি, যাই করিস এই দেশটা বাঁচা, আর আয় করি সারুতি। আল্লাহ হাফিজ।
ধন্যবাদ। অত্যন্ত চমৎকার কবিতা আবৃত্তি করে বাংলাদেশ ইউনিয়ন সদস্য সংস্থা বাইসসের সম্মানিত মহাসচিব শোনালেন। সম্মানিত সুধী এবং প্রিয় সাংবাদিক বৃন্দ, এ পর্যায়ে আমরা বিশেষ অতিথিদের বক্তব্যে যাব, যেখানে আমাদের বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিবর্গ
ওইখানে দেবে, ওইখানে দেবে, ওইখানে ওইখানে দিলে
এখানে এখানে আসবে। হ্যাঁ, তো এই পর্যায়ে বিশেষ অতিথিদের মধ্যে বক্তব্য নিয়ে আসবেন, যার কথা না বললেই নয়, বিগত ফেসিবাদ সরকারের আমলে হাসিনার ফ্যাসিস্ট সরকারের বিরুদ্ধে যিনি ঐক্যবদ্ধভাবে অত্যন্ত বজ্রকণ্ঠে আওয়াজ তুলে ঢাকা মহানগরকে, ঢাকাকে বিপ্লবীদের জন্য ওপেন করে দিয়েছে, বিপ্লবীদের সাথে হাত মিলিয়ে এই বাংলাদেশকে নতুন উদ্যমে জাগ্রত করেছে এবং বাংলাদেশের মানুষকে ফ্যাসিস্ট থেকে মুক্ত করেছে। বাংলাদেশ দক্ষিণের সম্মানিত নায়েবে আমির এবং কেন্দ্রীয় সদস্য জনাব advocate doctor Mohammad Helal Uddin. Advocate doctor Mohammad Helal Uddin, আপনারা জানেন যিনি ঢাকা ৮ থেকে নির্বাচনের জন্য আপনার নিয়েছিলেন, মনোনয়ন নিয়েছিলেন। তো এই পর্যায়ে আসছেন ডক্টর অ্যাডভোকেট হেলাল উদ্দিন।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
বাড়ি গেলে কি করব?
বাংলাদেশ ইউনিয়ন সদস্য সংস্থা বাইসস
হ্যাঁ, এটা তো লাইভ চলতেছে, এটা তো ওখানে
এর উদ্যোগে আয়োজিত আজকের এই সুন্দর আয়োজন, আজকের এই সেমিনার গণভোট সংবিধান সংশোধনের জন্য যে গণভোট, সেই গণভোটে হা বলুন। আজকের এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি লেফটেন্যান্ট জেনারেল হাসান সরোয়ার্দী, উপস্থিত অতিথিবৃন্দ, সুধীমণ্ডলী, সাংবাদিক বন্ধুগণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত সুধীমণ্ডলী, বাইসস যে উদ্যোগটা নিয়েছে, আমরা আমাদের এই দলের পক্ষ থেকে, বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আমরা স্বাগতম জানাচ্ছি। একটা রাষ্ট্রের জন্য স্থানীয় সরকার কত গুরুত্বপূর্ণ সেটা আমরা এই সময়ে উপলব্ধি করেছি। 5ই আগস্টের পরে ফেসিবাদ যখন পালিয়ে গেল, সেই সময়ে তাদের দোসররা বিগত 15 বছরে বিভিন্ন জায়গায় তারা যেভাবে ঘাপটি মেরে ছিল, বিশেষ করে আমরা জাতীয় সংসদের নির্বাচনও যেরকম দেখেছি, পরবর্তীতে সেই ফলস্বরূপ স্থানীয় সরকার নির্বাচন আমরা দেখেছি। নির্বাচন হতো, বাট মানুষ ভোট দিতে পারত না। একটা পর্যায় ছিল যে রাজনৈতিক নির্বাচন, জাতীয় সংসদ, স্থানীয় সংসদটা সুন্দরভাবেই ভোটটা হতো, কিন্তু সে রেশ আমরা দেখেছি পরবর্তীতে এই স্থানীয় সরকারেও কোনো ভোট দেওয়ার কোনো সুযোগ পেত না, যে কারণে ওই দলীয় দানবরা বিভিন্ন ইউনিয়ন চেয়ারম্যান এবং মেম্বারের পদগুলো দখল করে নেয়। শেখ হাসিনা তার এই লেসপেন্সাররাও পালিয়ে গেলেন, যে কারণে সারা দেশে এই ইউনিয়ন পরিষদ অকার্যকর হয়ে যায়। এবং এই স্থানীয় সরকারটা কত গুরুত্বপূর্ণ আমরা তখনই লক্ষ্য করেছি যে একজন মানুষ মৃত্যুবরণ করতেছে, মৃত্যু সনদটা দরকার, একটা শিশু জন্মগ্রহণ করতেছে, জন্ম সনদ দরকার, এগুলো আমরা পাচ্ছিলাম না। সম্মানিত সুধীমণ্ডলী, শুধুমাত্র এতটুকুই নয়, একটা দেশকে কার্যকর রাখার জন্য রাষ্ট্রের উচ্চ পর্যায় থেকে ক্যাবিনেট থেকে শুরু করে যে আদেশনামাগুলো জারি করা হবে এবং যে সেবাগুলো জনগণকে দেওয়া হবে সেটা তৃণমূলে পৌঁছানোর দায়িত্ব হলো এই ইউনিয়ন পরিষদ সদস্যদের। অতএব এই কাঠামোকে শক্তিশালী করতে হবে, দেশের মানুষের জন্য, দেশের জনগণের জন্য এই কাঠামোকে শক্তিশালী করতে হবে। আপনারা যে 10 দফা দিয়েছেন এই দাবির সাথে আমি একমত পোষণ করছি এবং আমাদের দল যদি জনগণের ভোট এবং আল্লাহর মেহেরবানিতে সরকার গঠন করার সুযোগ পায়, তাহলে আপনাদের এই 10 দফা বাস্তবায়নে আমরা ভূমিকা রাখবো ইনশাআল্লাহ। প্রিয় ভাই এবং বন্ধুগণ, এ পর্যায়ে আসি গণভোটের বিষয়টা। গণভোটটা কেন প্রয়োজন? আমাদের 15 বছরের ইতিহাস আমরা জানি। এখানে ঘোষক বলেছেন, এই ঢাকা মহানগরীতে প্রত্যেকটি আন্দোলন সংগ্রামে আমি ছিলাম এবং এক পর্যায়ে ঘোষণা দেওয়া হয়েছিল যে আমাকে ক্রস ফায়ার দিবে। আমি মিছিল করতে গিয়ে মিছিলের সামনে থাকার কারণে গুলিবিদ্ধ হয়েছি। আমার নাভির নিচ দিয়ে গুলি লেগে আমার পিছন দিয়ে বের হয়ে গেছে। আল্লাহর মেহেরবানি, আপনাদের দোয়ায় আমি বেঁচে আছি। সম্মানিত সুধী মণ্ডলী, কত মানুষকে এভাবে ক্রস ফায়ার দেওয়া হয়েছে।